কম দামে মাল বিক্রি করতাম, তো দেখা গেছে বারো পিসের মধ্যে ছ পিস চলে আর ছ পিস রয়ে যায়। বা অনেকে বলে যে ভাই আপনাদের মাল নিছেন, মাল বিক্রি করতে পারে না, এই যার জন্য দেখা গেছে একটু ইউনিক কালেকশন করছি যাতে মালটা নিলে সাথে সাথে সেল হয়ে যায়।
হুম বারো পিস মাল বারো পিসে সেল হয়ে যাবে ভাই, একদম রিপ মিলানো দেখতে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা আছে।
হান্ড্রেড। এটা সুইপ শার্ট, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার যে এখানে ভেলভেট দেওয়া আছে, ভেলভেট প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। সব নিউ কালেকশন শীতের, একবার টোটালি আপডেট। এখানে যা দেখছেন সব নিউ, একবারে কোথাও পাবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশন ইউনিক ভাই। এটা হচ্ছে পকেট, দুইটা পকেট আছে, এখানে বেল দেওয়া আছে।
এটা কিন্তু আপনার ফ্রক সিস্টেমের।
এটা হচ্ছে
ও রে ডিজাইনগুলো দেখেন, জাস্ট অ্যাডভান্স লেভেলের ডিজাইন।
হ্যাঁ, এটা হলো বয়েজ গার্লস, মানে এই মালটা হচ্ছে বয়েজ গার্লস দুজনেই পড়তে পারবে।
মাল না ভাই? ওকে,
মাল ভাই, এখানে যা দেখতেছেন সব নিউ কালেকশন ভাই, আগের কোনো কালেকশন নাই, টোটালি সব হচ্ছে আপডেট কালেকশন ইনশাল্লাহ। যা আনছি টোটাল এই বছর সব নিউ কালেকশন আছে। কাজ করা নিচে, হ্যাঁ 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 এখানে কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
মাঝখানে এমব্রয়ডারি করা আছে। হুম হ্যাঁ
হ্যাঁ এগুলো মোটা মাল, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়বে, একশো চল্লিশ পাঁচ পঞ্চাশ।
আচ্ছা,
বড় বড় পাইকারি, বাংলাদেশে বড় বড় যারা পাইকার আছে তারা এরকম পেডি পেডি মাল নিয়ে যায়, যারা হোলসেল বিক্রি করে, পাইকারি বিক্রি করে।
হুম মানে পাইকারি নিয়ে পাইকারি।
হ্যাঁ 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 আমাদের থেকে হচ্ছে মূলত পাইকাররা পাইকারি বিক্রি করে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, একবার টোটালি গোডাউনে চলে আসে, গোডাউন থেকে দেখে আপনার দেখা গেছে মালটাল নিয়ে যায়। যারা তিন কুচির মধ্যে কুচি, এই মালটা প্রচুর হিট ভাইয়া।
এখান থেকে দেখেন। হুম হুম
এটা পুরান কালেকশন, ডিজাইন পুরান কিন্তু রানিং।
হুম
যারা পাইকারি পাইকারি বিক্রি করি তাদের কাছে আমরা হোলসেল করে থাকি, তারা হচ্ছে আমাদের থেকে নিয়ে হোলসেল করে।
হুম হুম
তাদের তোমার ডিজাইন কিন্তু হিউজ লেভেলের রানিং ভাইয়া। এটা হচ্ছে নিচে, হ্যাঁ হ্যাঁ।
এখনো চাহিদা বেশি নাকি? সিয়াম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই, ভাই আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের নাম, আমাদের দোকান নাম হচ্ছে সুবাহান নিউ সুবাহান হুশিয়ার অ্যান্ড স্টোর। আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ সদর থানা পুকুরপাড় মসজিদ মার্কেট।
একদম থানার সাথেই তো আপনাদের মার্কেট।
একবার থানার পাশেই আমাদের তিনতলাতে আমাদের শোরুম, গোডাউন। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন একবার টোটালি গোডাউন আইসা নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ঠিক আছে। তো ভাই যদি কেউ পাঁচশো এক হাজার পিস একটা স্টাইলের চায় তাও তো দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ আমাদের যে যেহেতু নিজেদের ফ্যাক্টরি আছে আমরা বানাই দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম ওকে ভাই, যারা আসতে পারবে না কিভাবে নেবে কুরিয়ারে?
আমাদের যারা আসতে পারবে না তারা হচ্ছে আপনার ফোন দিবে, হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবে, আমরা স্যাম্পল দেখবো, ওইভাবে দেখা গেছে বিল করবো।
হুম
এক হাজার বিশ টাকা বা দুই হাজার টাকা দিলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা ভাই ঠিক আছে। শুরুতে ভাই কোন কালেকশন দেখাবেন?
একটু কম থেকে শুরু করি। এই যে এগুলো হচ্ছে আপনার চার সাইজের মাল।
আচ্ছা হুম হুম
একটু কালার সেটিংগুলো দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে মানে লাইট কালার, সাইজ হচ্ছে আপনার চারটা, M L X L double X L, চার সাইজ।
হুম হুম
এখানে হচ্ছে কুচি দাও, হ্যাঁ এখানে কুচি দাও, নিচে কুচি দাও, প্রিন্টের কাজ করা।
চারটা সাইজ। হুম হুম
এটা হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা ভাইয়া, পঞ্চান্ন টাকা থেকে শুরু, ষাট টাকা এভারেজে ষাট টাকা, জি অনলি ষাট টাকা।
পঞ্চান্ন টাকার ফুল হাতা। হ্যাঁ হুম হুম
এটা সাইজ হচ্ছে চারটা। হ্যাঁ তারপরে যে আরেকটা কালেকশন আছে, যারা তিন কুচির মধ্যে কুচি, এই মালটা প্রচুর হিট ভাইয়া।
হুম হুম
এটা পুরান কালেকশন, ডিজাইন পুরান কিন্তু রানিং, প্রচুর রানিং।
রানিং চলে ভালো।
হ্যাঁ প্রচুর রানিং এটা।
হুম
এটা অনলি হচ্ছে পঁয়ষট্টি টাকা ভাইয়া, চার সাইজ অনলি সিক্সটি ফাইভ।
পঁয়ষট্টি।
হ্যাঁ পঞ্চান্ন টাকা থেকে শুরু, অনলি পঁয়ষট্টি টাকা সাইজ। একটু ভালো কালেকশন খুঁজতেছেন, এই যে ভালো কালেকশনের মধ্যে, হ্যাঁ যারা যারা মাল যারা যারা মাল নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ এগুলো রেট আমরা বলতে চাচ্ছি না।
হুম শোভা নুসারি মানেই তো ভাই আনকমন কালেকশন।
এই যে এই ডিজাইনটা হচ্ছে আপনার গতবার ডিজাইন কিন্তু রানিং ভাইয়া।
হুম হুম আচ্ছা,
এই মালটা দেখেন, এটা হচ্ছে গতবার ডিজাইন কিন্তু হিউজ লেভেলের রানিং ভাইয়া। এটা হচ্ছে নিচে, হ্যাঁ হ্যাঁ নিচে দুইটা কুচি দেওয়া আছে, গলার মধ্যে কাজ করা।
এখনো চাহিদা বেশি নাকি?
এই যে এখানে স্টোনের কাজ করা আছে, স্টোনের কাজ করা প্লাস হচ্ছে প্রিন্ট করা।
হুম হুম
সাইজ হবে চারটা। এগুলো যারা যারা রেট, যারা যারা মাল নিতে চাচ্ছেন রেট হান্ড্রেড পার্সেন্ট আমাদের স্ক্রিনশট করে দিয়ে দিবেন, আমরা রেট বলে দেবো ইনশাল্লাহ।
হুম
আর মার্কেট থেকে অন্তত পাঁচ থেকে দশ টাকা কম পাবেন, প্রত্যেকটা মালে পাঁচ থেকে দশ টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
ওকে
এই যে মালটা দেখেন, একবার রানিং মাল ভাই, এগুলো একবার নতুন কালেকশন।
ভাই আপনাদের থেকে নিয়ে তো বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে পাইকারি করে।
আমরা মূলত হচ্ছে ভাইয়া হোলসেল করি, যারা পাইকারি পাইকারি বিক্রি করি তাদের কাছে আমরা হোলসেল করে থাকি, তারা হচ্ছে আমাদের থেকে নিয়ে হোলসেল করে, তাদের জন্য।
হুম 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 পুনরায় আবার পাইকারি বিক্রি করে।
হ্যাঁ যারা যারা নিতে যাচ্ছেন এই জন্য আমরা রেট বলতে চাচ্ছি না।
হুম হুম
যারা যারা নিতে যাচ্ছেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা রেট বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওকে ঠিক আছে ভাই।
এই যে কালেকশনগুলো আমি যা জাস্ট দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের কাছে স্যাম্পলগুলো পাঠিয়ে দেবেন, আমরা রেট বলে দেবো ইনশাল্লাহ।
হুম
এই যে মালগুলো দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন ইউনিক ভাই। এটা হচ্ছে পকেট, দুইটা পকেট আছে, এখানে বেল দেওয়া আছে।
এটা কিন্তু আপনার ফ্রক সিস্টেমের, দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে ফ্রক সিস্টেমের মধ্যে নেই, আপনার হচ্ছে দুইটা পকেট দেওয়া আছে, এখানে বেল সিস্টেম, বকলেস দেওয়া আছে।
দুইটা পকেট দেওয়া আছে, মানে ডিজাইনটা আর নতুন আর কি জিনিসটা ফ্রক।
টোটালি আনকমন ডিজাইন ভাই, টোটালি আনকমন ডিজাইন ভাইয়া। সাইজ হচ্ছে আপনার চারটা, হ্যাঁ হ্যাঁ চারটা সাইজ।
ওকে চারটা। হ্যাঁ
তারপর আরো কালেকশন আছে, আরো ভালো ভালো কালেকশন আছে ভাই। এই যে কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক কালেকশন, প্রতিটা কালেকশন হচ্ছে ইউনিক। এই যে কালেকশনগুলো দেখেন,
ও রে ডিজাইনগুলো দেখেন, জাস্ট অ্যাডভান্স লেভেলের ডিজাইন, এবং কোনোটার সাথে কোনোটা মিলবে না, মার্কেটে কারোর সাথে মিলবে না।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। আপনারা টোটালি যারা যারা মাল নিতে যাচ্ছেন, আমাদের প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আছে।
হুম হুম
আর যারা যারা মাল নিতে যাচ্ছেন, যাদের এই কালেকশন পছন্দ হচ্ছে হচ্ছে আর হিউজ কালেকশন আছে, সবগুলো তো দেখানো পসিবল না, এর মধ্যে যেগুলো দরকার এগুলো আমরা দেখাচ্ছি। আরো ভালো ভালো কালেকশন আছে, যারা যারা মাল নিতে চান।
আপনি যদি এই মালটা সিয়াম ভাইয়ের কাছ থেকে নেন তাহলে শুধু আপনার দোকানে কিন্তু এই মালটা থাকবে, আশেপাশে কিন্তু অন্য দোকানে এই মালটা থাকবে না।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইউনিক, টোটালি ইউনিক ভাইয়া।
হুম
আর আমাদের প্রতিনিয়ত কালেকশন চেঞ্জ হয়। অনেকে বলে যে ভাই আপনারা ভিডিওতে দেখাচ্ছেন একরকম, এখন ওই মালগুলো নাই, কারণ আমাদের কালেকশন শেষ হয়ে যায় ভাই। এই যে ভিডিও ছাড়ো, ভিডিওর সাথে সাথে আমাদের কালেকশন শেষ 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 হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সিকোয়েন্সের কাজ করা আছে, মাঝখানে এমব্রয়ডারি করা আছে।
এটা সিকোয়েন্সে কাজ করা, নিচে হ্যাঁ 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 এখানে কাজ করা আছে, নিচে কাজ করা আছে। সাইজ হচ্ছে আপনার তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল।
হুম হুম
হ্যাঁ, কালার হবে ছটা করে।
আচ্ছা,
এটা এটাও এটাও যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা রেট বলে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
স্ক্রিনশট দিবেন আপনারা, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
জাস্ট স্ক্রিনশট দিয়ে দিলে হবে, আমরা রেট বলে দিব। হ্যাঁ রেট বলে দিব। অনেকে বলে যে ভাই রেট বলেন না কেন, কারণ রেট বলে ভাই সমস্যা হয়ে যায়। যারা আমাদের থেকে পাইকারি বিক্রি করে, নিয়ে বিক্রি করে, তার জন্য প্রবলেম হয়ে যায়। এই যে মালগুলো দেখেন, এই যে যে পকেটগুলো দেখেন, প্রত্যেকটা মাল ভাই ইউনিক, প্রত্যেকটা মাল ভাই কালেকশন ভাই হান্ড্রেড হান্ড্রেড কালেকশন ভাই।
ওকে হুম হুম আর আমি সবসময় একটা কথা বলি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হয়ে থাকে, নতুন ডিজাইন হলেও কিন্তু একটু দাম বেশি থাকে।
হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড ভাইয়া। ভাই মানুষ খুঁজে একটু ইউনিক জিনিস ভাইয়া, মানুষ খুঁজে একটু আপডেট জিনিস ভাই।
হুম হুম আর এগুলো কিন্তু আহামরি প্রাইস না।
কথা বলছেন একটা বিষয় কি জানেন, একটা বিষয় হচ্ছে ভাই আপনি যত কম দামি মাল মালই নেন ভাইয়া, একটা বিষয় কি আমরা আগে কম দামি মাল বিক্রি করতাম, তো দেখা গেছে বারো পিসের মধ্যে ছ পিস চলে আর ছ পিস রয়ে যায়।
হুম
বা অনেকে বলে যে ভাই আপনাদের মাল নিছেন, মাল বিক্রি করতে পারে না, এই যার জন্য দেখা গেছে একটু ইউনিক কালেকশন করছি, যাতে মালটা নিলে সাথে সাথে সিল হয়ে যায়।
হুম বারো পিস মাল বারো পিসে সেল হয়ে যাবে
হান্ড্রেড হান্ড্রেড আমাদের কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার ভাই দেখার মতো, প্রত্যেকটা কালার, এগুলো কি থাকার মতো কালার ভাই বলেন?
না, প্রত্যেকটা কালারই কারো না কারো চয়েস হবে।
প্রত্যেকটা কালার ভাই ইউনিক ইউনিক কালার। এগুলো হচ্ছে পাতলা মাল, পাতলা মালের মধ্যে আরো বিশটা ডিজাইন আছে, আরো বিশটা ডিজাইন আছে।
এই মাল নিলে এই শীতে আপনার দোকানে ভিড় লেগে যাবে ইনশাআল্লাহ।
আর যারা ব্যবসা করতে চান, দেখা গেছে এখানে ডিজাইন আছে তিরিশটা, আপনারা তিরিশটা থেকে দেখে আপনি পনেরো বিশটা মাল নিতে ডিজাইন নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
হুম
যারা মোটার মধ্যে খুঁজতেছেন, যে মোটা মাল, এটা হচ্ছে ইন্টারলক, কাপড়টা একবারে সফট ভাই, একবার মোমের মতো সফট, একবারে সফট।
ইন্টারলক টাইপের না ভাই? হুম হুম আচ্ছা, এগুলো একটু মোটা বেশি অন্যান্যগুলোর তুলনায়।
সাইজ হচ্ছে, হ্যাঁ সাইজ হচ্ছে সাইজ হচ্ছে তিনটা, এটা হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল, হচ্ছে পকেট দেওয়া এখানে, হ্যাঁ এখানে পকেট দেওয়া আছে, এখানে কুচি রামপার সিস্টেমের মধ্যে খুব চমৎকার একটা মাল ভাইয়া।
এল এক্সেল ডাবল এক্সেল না? হুম হুম বিড়াল সেট আর কি বলতে পারেন।
হ্যাঁ যাদের যাদের লাগবে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে দিবেন, কারণ মালের কোয়ান্টিটি কম আছে ভাইয়া। যারা যারা নিতে চান কোয়ান্টিটি কম আছে, নিলে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন, বা যারা যারা আসতে যাচ্ছেন আমি বলবো যে আইসে নিয়ে যান, কারণ দেখা গেছে বর্তমানে অনলাইনের মধ্যে ভাই মানুষ দেখা একটা দেয় একটা।
হুম হুম
তো যারা যারা নিতে চান একটু আইসটা কষ্ট করে দেখে শুনে মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম হুম আপনি অনলাইনে নেবেন দশ হাজার টাকা, আইসা নিলে নেবেন তিরিশ হাজার টাকা।
যে কালেকশনগুলো দেখেন তিরিশ হাজার টাকা, হান্ড্রেড হান্ড্রেড ভাই কালেকশন, যে কালেকশন এগুলো দেখলে পছন্দ করতে হবে ইনশাল্লাহ।
এই যে কালেকশনগুলো দেখেন, সব হচ্ছে মোটা মাল।
ওকে, আসলে ভালো মাল নিলে দোকান চলে, বুঝছেন তো।
এই যে মালগুলো দেখেন, ইউনিক, প্রত্যেকটা কালেকশন ভাই ইউনিক কালেকশন।
হুম হুম ইউনিক ভাই, দুই একটা প্রাইস একটু বলে দেন ভাই, নাইলে আবার একদমই।
এগুলো হচ্ছে মোটা মাল, হ্যাঁ এগুলো মোটা মাল, এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পড়বে, একশো চল্লিশ পাঁচ পঞ্চাশ।
হ্যাঁ
আর ফাইন যেগুলো আছে, দামি যেগুলো দেখাইছে, এগুলো নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, হুম নব্বই টাকা থেকে শুরু।
দামি দামি যেগুলো দেখালাম নব্বই টাকা থেকে শুরু, একশো দশ পনেরো টাকা পর্যন্ত মাল আছে এখানে, একশো দশ পনেরো টাকা পর্যন্ত, হান্ড্রেড হান্ড্রেড ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, সেই হিসাবে দাম কিন্তু বেশি না, যে মালগুলো দেখাইছে প্রতিটা মাল
এগুলা এই যে এই মালগুলো সফট ভাই, এগুলো সফট, এগুলো একটা একটা খুচরা বাজার থেকে কিনতে গেলে আড়াইশো টাকার নিচে কিনতে পারবেন না।
আড়াইশো তিনশো টাকা।
এটা হলো মোটা কাপড়, অনেকে বুঝবো না, অনেকে বোকামি করবো। এটা হচ্ছে মোটা, এটা হলো ইন্টারলক, এটা ফাইন না।
হুম হুম হুম
অনেকে বলবে যে এই মাল তো ভাই আমরা দেড়শো টাকা দিয়ে কিনি, কিন্তু এটা ফাইন। যেটা আমরা যে বললাম নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, ওইটা আপনি দেড়শো টাকা পাবেন।
হুম
কিন্তু এগুলো যদি খুচরা থেকে কিনতে যান বা পাইকারি দোকান থেকে কিনতে যান, একশো ষাট সত্তর আশি নিচে কিনতে পারবেন না। বা এগুলোর মধ্যে যদি কম দামি চান, যেমন কাজটা যারা সিম্পলের মধ্যে চান, ওগুলো রেট কম, একশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই।
হুম যেমন এটা প্রিন্ট করা আছে
আচ্ছা, তারপর একটু বড় মাল যারা খুঁজছেন, বড় ফোর ফাইভ সিক্স এর মধ্যে যারা মাল খুঁজছেন, এই যে ফোর ফাইভ সিক্স এর মধ্যে ইউনিক কালেকশন, একবার আপডেট।
ফোর ফাইভ সিক্স, মানে তেরো চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে নাকি ভাই?
এটা হচ্ছে আপনার ছয় বছর থেকে বারো তেরো বছর, ছয় থেকে বারো তেরো বছর কালেকশন,
হুম ওকে ভাই, দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার একটা সেট যদি আমরা দেখাই।
একবার unique collection, totally totally unique collection. এখানে বুতাম দেওয়া আছে, রামপারে কাজ করা, টোটালি ইউনিক ভাই।
হুম ওকে,
আমাদের কাছে যা পাবেন সব ইউনিক ইনশাল্লাহ, প্রত্যেকটা কালেকশন ইউনিক।
আর এটা কিন্তু ভাইদের গোডাউন, ভাইদের কিন্তু দোকান আছে থানা পুকুরপাড় মার্কেটে, কেউ চাইলে দোকানও ভিজিট করতে পারবেন।
এই যে কালেকশন, এই যে কালেকশন ইনশাল্লাহ, প্রত্যেকটা কালেকশন ইউনিক,
এই যে দেখেন কালেকশন, একদমই এই শীতের নতুন কালেকশন যদি কেউ চান অবশ্যই সোবহান হুশিয়ারিতে আপনাদের একবার হলে আসতে হবে।
প্রত্যেকটা এই যে কালার, এই যে কালার, এই যে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার ভাই নতুন, প্রত্যেকটা প্রতিটা কালার নতুন ভাই।
এটা একদমই কিন্তু ইউনিক কালেকশন, আপনার ছয় থেকে বারো তেরো বছরের মেয়েদের জন্য এই ড্রেসটা।
ফোর ফাইভ সিক্স যারা কোটির মধ্যে খুঁজতেছেন, এই যে কোটির মধ্যে, এই যে দেখেন, এই যে কোটির মধ্যে, এই যে কোটির মধ্যে, এই যে কোটির মধ্যে কোটি মাল।
হুম কোটি মাল, হ্যাঁ দারুন দারুন ভাই, অস্থির মাল ভাই। এগুলো যারা নিতে চান সরাসরি চলে আসবেন।
এগুলো সাইজ তিনটা, যারা যারা নিতে চান একটু কষ্ট করে যদি নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন। যারা বয়েজ মাল খুঁজতেছেন বা সুইপ শার্ট খুঁজতেছেন, এই সুইপ শার্টের মধ্যে কিছু কালেকশন আছে, সুইপ শার্টের মধ্যে কিছু কালেকশন আছে যে খুঁজতেছেন, এই যে মোটা সুইপ শার্টের মধ্যে যারা খুঁজতেছেন বা ইউনিক কালেকশন, সিকোয়েন্সের কাজ করা, ভরপুর কাজ করা।
সোয়েট শার্ট, হ্যাঁ ওকে, বয়েজের মাল না ভাই?
এটা হলো বয়েজ গার্লস, মানে এই মালটা হচ্ছে বয়েজ গার্লস দুজনেই পড়তে পারবে, কিন্তু মূলত মালটা হচ্ছে গার্লসের মাল।
ওকে
হ্যাঁ, বাচ্চা মাল তো ভাই, আসলে এগুলো ডিফারেন্স হয় না।
আচ্ছা আচ্ছা, হুম ভাই এটা সাইজগুলো কেমনে কি করেন ভাই?
সুইপ শার্টগুলো সবাই পড়তে পারে। সাইজ হচ্ছে এল এক্সেল ডাবল এক্সেল হবে, মানে রানিং যে সাইজটা দুই বছর থেকে ধরে ছয় বছর।
আচ্ছা
এই যে মালটা দেখেন,
আচ্ছা, এটা এটাও কি সোয়েট শার্ট না ভাই? একদম রিপ মিলানো দেখতে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা আছে।
এটা সুইপ শার্ট, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার যে এখানে ভেলভেট দেওয়া আছে, ভেলভেট প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। হ্যাঁ, সাইজ হচ্ছে আপনার তিনটা, আপনার এল এক্সেল ডাবল এক্সেল তিন সাইজ, ঠিক আছে।
হুম হুম
এই যে কালার, প্রত্যেকটা কালার দেখেন, এসব বয়েজ কালার ভাইয়া, এই যে প্রত্যেকটা কালার হচ্ছে বয়েজ কালার, প্রত্যেকটা কালার হচ্ছে বয়েজ কালার, ঠিক আছে।
এল এক্সেল ডাবল এক্সেল তিনটা সাইজ হবে। হুম হুম ওকে, প্রতিটা কালার মানে একটা মালও থাকবে না আশা করি যদি নেন।
না না ইনশাল্লাহ।
এগুলো ভাই আপনার কেমন প্রাইস পড়তে পারে যদি একটু ধারণা দিতেন?
এগুলো ভাই আপনার সুইপ শার্ট নিতে পারেন আপনি পঁচাশি টাকা থেকে শুরু, পঁচাশি টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত, পঁচাশি থেকে একশো ষাট, পঁচাশি টাকা থেকে সুইপ শার্ট শুরু, একশো ষাট টাকা পর্যন্ত মাল নিতে পারবেন।
পঁচাশি টাকা থেকে সোয়েট শার্ট ভাই। আচ্ছা আচ্ছা, এই মালগুলো পঁচাশি টাকা থেকে শুরু হবে ভাই, আবার চল্লিশ টাকাও কিন্তু আছে ভাই, বুঝছেন সোয়েট শার্ট, ওগুলো তো সোয়েট শার্টের নামে আর কি।
এই যে মাল দেখেন, একশো ষাট টাকা পর্যন্ত, একশো একশো ষাট পর্যন্ত মাল আছে, পঁচাশি টাকা থেকে ধরে একশো ষাট টাকা পর্যন্ত মাল আছে। যেগুলো দামি মাল ভাইয়া, এগুলো প্রত্যেকটা মাল দামি।
হুম হুম দেখেন কাপড়টা যদি কেউ না ধরেন ভাই বুঝবেন না, স্টোনে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো এগুলো চারশো পাঁচশো টাকা বেচার মতো মাল, বুঝছেন শোরুমে।
যেগুলো দেখেন স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা, যে ব্যাক প্রিন্ট করা আছে, ব্যাক প্রিন্ট করা, ঠিক আছে। এই মাল দেখেন,
তো ভাই আপনাদের থেকে তো গুলশান, বনানী, বারিধারা ওইসব জায়গায় মাল যাচ্ছে, উত্তরা।
ভাই মূলত আমাদের মালগুলো যা হচ্ছে শোরুম কোয়ালিটির মধ্যে, যারা শোরুম কোয়ালিটি দোকানে বিক্রি করে বা ফুটের, আমরা মূলত ভিডিও করার উদ্দেশ্য কি জানেন, রেট কম ছাড়তেছি যাতে দোকানদার ফুটে সব জায়গায় মাল চলে।
হুম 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 এখন ফুটেও ভাই ভালো মাল বেচে ভাই কেউ কেউ,
না না ফুটে এখন বর্তমানে মানুষ এখন রুচিসম্মত, তো মানুষ একটু ভালো জিনিস খোঁজে।
এখন ফুটেও কেউ কেউ ভালো মাল বেচে, সবার কথা বলবো না, কিছু কিছু দোকানদার আছে অনেক ভালো মাল সেল করে, অস্বীকার করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ মানুষ মানুষ এখন একটু ভালো মাল খোঁজে। হ্যাঁ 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 জি জি। এগুলোর মধ্যে পনেরো বিশটার উপর কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট আমি যেগুলো আছে হাতের সামনে আছে এগুলো আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
হুম দেখেন ভাই প্রত্যেকটা ইউনিক কালেকশন। হুম প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক।
গোডাউন টোটালি লোড করা, গোডাউন লোড করা, এখানে লোড করা আছে, উপর লোড করা আছে, ফ্যাক্টরিতে মাল আছে, হিউজ কোয়ান্টিটি আছে,
হুম এটা কিন্তু আপনার পাটাতন দেওয়া আছে, উপরেও মাল ভরপুর।
হিউজ মাল আছে। যারা যারা মাল নিতে চান মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
এই যে মাল দেখেন, হিউজ মাল ভাই, এই যে মাল দেখেন, সেকশন।
এটা হচ্ছে গার্লসের, অবশ্যই দেখতে পাচ্ছেন সোয়েট শার্ট, মাথা নষ্ট কিন্তু ভাই এগুলো। পঁচাশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ যারা বয়েজ মাল নিতে চান, অনেকে মনে করে যে আমরা জাস্ট লেডিস মাল বিক্রি করি, বয়েজের জাস্ট আমি দুই তিনটা কালেকশন দেখাই।
হুম হাতা ফুল হাতা মাল দেখেন।
মাল দেখেন, হিউজ রানিং মাল, হিউজ রানিং ভাই।
এই কাটিংটা কিন্তু শোভা নুশিয়ারিতে পাওয়া যায়, এই কাটিংটা আর কি।
কালারগুলো, এই যে কালারগুলো দেখেন, আমাদের ফিনিশিং ভাই কোয়ালিটি আলাদা, মালের ফিনিশিং কোয়ালিটি টোটালি আলাদা ভাই।
হুম
এগুলো অনেকে বাংলা কাপড় দিয়ে মাল তৈরি করে, রং টং উঠে যায়।
হুম
অনেকে বাংলা কাপড় দিয়ে তৈরি করে, ফিনিশিং ভালো না ভাই, রেট কম, এগুলো আসলে নিয়েন না, কারণ দেখা গেছে বারো পিসের মধ্যে দেখা গেছে তিন চার পিস রিজেক্ট বের হবে, এগুলো নিয়েন না।
হুম <laughs> ওই ঘুরে ফিরে একই দাম পড়ে।
টাকা দা নিবেন জিনিস নেবেন, টাকা দা জিনিস নেবেন, ভালো জিনিস কিনবেন ভাই, ভালো জিনিস কিনবেন, কাস্টমার আইসে যাতে বলে না ভাই আপনার দোকানের প্রোডাক্ট ভালো, এই ধরনের প্রোডাক্ট বিক্রি করলে।
হুম হুম কমপ্লিমেন্ট ভালো আসলে আপনার মাল সেল হবে বেশি।
এই যে মাল দেখেন ভাই,
ওরে ডিজাইন দেখেন, এগুলো মাল অবশ্যই সেল হবে আপনি আপনার দোকান উঠাইলে।
যে কালার ভাই, মূলত আমাদের আমাদের মাল চলে মূলত কালারফুলের জন্য।
এগুলো তো ভাই, এগুলো ভাই,
যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার একটা কালার।
আচ্ছা ভাই এগুলো কি আপনার বান্ডিল কয় পিসের ভাই?
এগুলা ভাই আপনার তিরিশ পিস আছে, আটচল্লিশ পিস আছে, ষাট পিস আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছে স্ক্রিনশট দিবেন, আমরা বলে দিব যে মাল এটা ষাট পিস হবে, আটচল্লিশ পিস হবে, আপনার তিরিশ পিস হবে, সবই আছে আমাদের কাছে।
হুম
আপনার জাস্ট একটু কষ্ট করে আমাদের মালগুলো স্ক্রিনশট দিবেন। আর নতুন কালেকশন আরও প্রচুর আছে ভাইয়া, সব কালেকশন আমি দেখাইতে পারি নাই, জাস্ট একটা ভিডিও কল দিবেন।
হুম
অনেকে বলে যাবে ছবি দিতে, ছবি দিলে আপনারা বুঝবেন না, কারণ এখানে কালারের সেট আপ আছে বা মালের সেট আপ আছে।
হুম বা যেগুলোর ছবি তোলা আছে ওগুলো তো অবশ্যই দিবেন।
আপনার জাস্ট হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের বলবো, আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখে মাল নিয়ে যাবেন।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। ফোন কোয়ালিটি আছে, জাস্ট আমি পাতলা পায়জামাগুলো দেখাচ্ছি, মোটা পায়জামা আরও আসবে, জাস্ট দুইটা স্যাম্পল দেখাইলাম, মাল আরও আসবে ইনশাল্লাহ।
হুম হুম এই এদিকেও তো আরো অনেক পায়জামা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের সবচেয়ে বড় কথা কি জানেন, আমাদের টপসের সাথে আপনারা সেট মিলাই বিক্রি করতে পারবেন, কালার সেটিং মিলাই।
হুম হ্যাঁ কালার সেটিং করা আছে।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি মাল, টপস যে কালারে করি প্যানও সেম কালার করার চেষ্টা করি।
হুম
বা অনেকে দেখা গেছে এখন তো কালার সেটিং মিলায় না, না অনেকে লালের সাথে দেখা গেছে ভাঙ্গি কালার মিলায়, বা দেখা গেছে নীল মিলায়, বা মিলায় ঝিলায় মাল এরকম বিক্রি করে।
হুম এটা কাস্টমারের ব্যাপার, খুচরা যারা নেয়।
হ্যাঁ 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 পায়জামা আছে, বয়েজ পায়জামা আছে, সবই আছে ইনশাল্লাহ, সবই দেওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ শেষ করেন।
তাহলে কি আজকে আমরা এখানে শেষ করব?
আর নতুন কালেকশন আছে এখানে, হিউজ কোয়ান্টিটি আছে, উপরে কোয়ান্টিটি আছে, যারা মাল নিতে চান হান্ড্রেড হান্ড্রেড যোগাযোগ করবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। আরও নতুন কালেকশন আছে, আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। যারা বিজনেস করতে চান, ঠিক আছে, নতুন, তাদেরকে বলবো একবার সরাসরি আসেন, বিভিন্ন জায়গা থেকে তো মাল কিনছেন, তো একবার সোবহান হুশিয়ারিতে আসেন, সিয়াম ভাইয়ের কাছে আসেন, আশা করি ভালো মালটা পাবেন, ভালো পরামর্শটা পাবেন ইনশাআল্লাহ।